শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো কালকে ডায়ালিসিস ছিল, কালকে ডায়ালিসিস করে আসার পরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মানে তোমাদের দাদার মাথা প্রচণ্ড ব্যথা করছিল আর আমারও শরীর পুরো কাহিল হয়ে গেছিলো। ওই বলে না আতকপালি, এই দিক দিয়ে ব্যথা, সেই ব্যথা কমেই না, সারা রাত জেগেছিল, আমিও প্রায় জেগেই ছিলাম, মানে খুব কষ্ট পাচ্ছিল। তারপরে আজকে একটু কমেছে ব্যথাটা, আর আমারও শরীর ভালো ছিল না, সেই জন্য আর কালকে রাতে ভিডিও করতে পারিনি। এখন এই রান্না বসালাম, রান্না বলতে ভাত হয়ে গেছে, আজকে করব ডিমের ঝোল আর একটা ভাজা। দেখতে থেকো। ওষুধ খাচ্ছি এখন। আজকে সকালেই ভাতটা বসালাম, কারণ ওর শরীরটা ভালো না, আর ওকে ডাক্তার একদম বাইরের খাওয়ার রুটি এগুলো খেতে না বলছে, তাই ভাত বসিয়ে দিল ও। এখন এই বাসনগুলো এখন মাজবো আমি। বাসন মাজলাম, এখন বিছানাপত্র সব পরিষ্কার করলাম, একদিকে বিছানা পরিষ্কার করলাম, আরেকদিকে ভাত হচ্ছে, বাসনও মেজে আসলাম। এটা কি বলো তো, কেউ চিনতে পারছো? তোমাদের ওদিকে এটা হয়? এটা কি আমাকে জানিও তো কমেন্ট করে। ডিম আলু সেদ্ধ বসিয়েছি, প্রেশারে আজকে করছি না, এই কড়াইয়ের মধ্যেই করছি। আর এখানে এটা কেটে নিয়েছি, এটা বলবে এটা কি। আর পেঁয়াজ আর লঙ্কা পাতলা ঝোল করব। এখন এটা ভাজছি। আর এই যে ডিম সিদ্ধ আলু সেদ্ধ একবারে রান্না হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো। রান্না হয়ে গেল গরম ভাত, এই যে এখানে হচ্ছে ডিমের ঝোল আর এই যে ভাজাটা। রান্না হয়ে গেল, এখন একটু রেস্ট নেব। পৌনে বারোটা বাজে আজকে, ঘুম থেকেও তাড়াতাড়ি উঠেছি, আর একটু মানে রেস্ট করব দেখে তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। সত্যি কথা বলতে কি আর ভালো লাগে না গো, দিনের পর দিন এই সাতটা বছর ধরে চলে আসছে লড়াই, জীবন বাঁচিয়ে রাখার লড়াইয়ের সংগ্রামটা না খুবই কঠিন। মানে কয়দিন বাঁচবো কি জানি না, আর ইচ্ছাও করে না এই ডেলি ডেলি হসপিটালে যাওয়া আসা, চার ঘন্টা শুয়ে থাকা, তারপরে তার আগে আরও ওয়েট করতে হয়, বাদ বাকি দিন হয়তো কোনো টেস্ট থাকে বা ডাক্তার দেখানো থাকে। এমনিতেই শরীর খারাপ, তারপরে আবার শরীর খারাপের উপরে আরও শরীর খারাপ হলে আরও অবস্থা খারাপ হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় মরে গেলেই হয়তো ভালো, আর বেঁচে থাকতে ইচ্ছা করে না, বেঁচে থাকার ইচ্ছাটাই মাঝে মাঝে চলে যায়। এত কিছু করতে হয়, কারোর কোনো মাথা ব্যথা নেই, কিছু নেই। কিছুদিন আগে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, আমার প্রচণ্ড ইউরিনে ইনফেকশান হয়ে গেছিলো, মানে ইউরিন দিয়ে ব্লাড বের হচ্ছিলো, এমন অবস্থা। জানো তো, আমার একটা কেউ খোঁজ নেয়নি, আমার বাপের বাড়ির লোক তো কেউ একটা খোঁজ নেয় না। আজকে পাঁচ বছর হয়ে গেল মা মারা যাওয়ার, তারপরের থেকে তো কেউ একটা কোনো খোঁজ খবর নেয় না। যদি টাকা দিতে হয় বা অসুস্থ রুগীকে যদি সেবা করতে হয় সেই ভয়ে। আমরা যেখানে থাকি এখানে অনেক আত্মীয় স্বজন থাকে, কেউ একটা দিন আমাকে বলে না যে আমাদের বাড়িতে আয়, একদিন এসে ঘুরে যা, একদিন এসে থেকে যা, একটা কেউ বলে না। আমারও তো যেতে ইচ্ছা করে কারোর বাড়ি, কিন্তু উপায় নেই। কেউ এখন যদি না বলে তাহলে তো তার বাড়িতে যাওয়া যায় না। আর একটা পেশেন্ট আমি, আর ডেলি ডেলি হসপিটাল যাওয়া আর বাড়ি, বাড়ির কাজকর্ম মানে একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না। আর কোথাও যাব সেটারও উপায় নেই, টাকা থাকলে কোথাও ঘুরতে যাওয়া যায়, তাও মানে আশেপাশে যাই, মানে যেখানে কম টাকায় টোটো করে যেই সব জায়গায় যাওয়া যায়। তোমাদের ওখানে টোটোকে কী বলে? আমাদের এখানে তো টোটো বলে। এগুলোতে যাই মাঝে সাঝে, গিয়ে আবার চলে আসি। আর তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ভালো নেই, ওকেও টেস্ট করতে দিয়েছে, লাম্বার স্পাইনে এক্স রে করতে দিয়েছে, তারপরে ওষুধ দিয়েছে। ওর প্রচণ্ড টেনশান আমাকে নিয়ে, খুব টেনশান করে আমাকে নিয়ে, সেই জন্যে টেনশান কমানোর একটা ওষুধ দিয়েছে, আর এক্স রে করতে বলেছে ডাক্তার। আর ভিটামিন ডি ওর কম, তার জন্য ওষুধ দিয়েছে, অনেকগুলো ওষুধ দিয়েছে। আর কি বলবো, বললে অনেক কিছুই মানে শেষ করা যাবে না। তাও তোমরা আমার কথা ধৈর্য ধরে শোনো, এটাই অনেক। আমার কথা তো কেউই শুনতে চায় না, বা কেউ শোনার প্রয়োজন মনে করে না। এই ওষুধগুলো হচ্ছে দাদাভাইকে দিয়েছে, এটা একটা দিয়েছে, এটা টেনশন কমানোর। আর ভলেনি হচ্ছে পিঠে প্রচণ্ড ব্যথা স্পাইনে, তার জন্যে। আর এটা একটা প্রোটিনের ভিটামিনের সিরাপ, এগুলো দিয়েছে। আমি ফ্রেশ হয়ে ভাত খেলাম, একবারে ওষুধপত্র খেয়ে এসে এখন বসলাম।
আমাকে যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্টের জন্য আমি মনের জোর পাই। এভাবেই আমার পাশে থেকো আর সাথে থেকো। আর প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করে দেখো না। এমনিতেই তো ছোটো ভিডিও দিচ্ছি। আর আজকে শরীরটা ভালো নেই, এখন একটু ঘুমোবো। কালকে সারা রাত ঠিক করে ঘুম হয়নি। এমনিতে তো আমাকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হয়, তাছাড়া তো এমনিতে ঘুম আসবেই না। আর কালকে ঘুমের ওষুধটা খাইনি, সেই কারণে এখন একটু ঘুমোবো। আজকের মতো এটুকুই, আবার কালকে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।